যখন লাইফ থ্রেট হয়, সেই লাইফ থ্রেটিং এমার্জেন্সি কল বলা হয় মেডে কলকে। এই মেডে কল বিমান থেকে এটিসিতে আসে, এটিসির তরফ থেকে সঙ্গে সঙ্গে বিমানের যোগাযোগ চেষ্টা করা হয়, কিন্তু এটিসির তরফ থেকে এই মেডে কল পাওয়ার পর এটিসির তরফ থেকে আর বিমানের সঙ্গে
अरे यार, रिचार्ज करना भूल गया। Now U P I से रिचार्ज डन। खाना।
দ্রুততার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে যে এটিসি মেডে কল পাওয়ার পর বিমানটার সঙ্গে যোগাযোগই করতে পারেনি।
অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি প্রাক্তন স্কোয়াড্রন লিডার অভিজিৎ দত্ত আমাদের সঙ্গে রয়েছে। অতনু, তোমার প্রশ্ন।
স্কোয়াড্রন লিডার অভিজিৎ দত্ত রয়েছেন। স্কোয়াড্রন লিডার দত্ত, আপনার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো যে ঘটনাটা দেখে আপনার প্রাথমিক অনুমান কি? আপনার এই দীর্ঘ পাইলট জীবনের অভিজ্ঞতা থেকে আপনার কাছে জানতে চাইবো যে আপনি কি কি সম্ভাবনার বা আশঙ্কার কথা আপনার মনে আসছে যে কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে।
এই ভিডিও যেগুলো দেখলাম, অনলাইন যে ভিডিওগুলো দেখছি, তার মধ্যে তো কোনো স্মোক দেখিনি coming out of the aircraft and ওটা একদম অল্টিটিউড লুজ করছে আফটার টেক অফ। তো যেটা আমি বুঝছি যে could be possibility of multiple bird hits, engine fail failure, এমনি কিছু একটা হবে যে বা engine has suddenly and it is not able to continue its climb or maintain straight level. তাই জন্য আমার যেটা মনে হচ্ছে some kind of an engine problem, engine failure, bird hit or something where the engine has been decapitated and uh, প্লেনটা আর altitude gain করতে পারছে না and it has uh, there was no control over the power and the planes um, uh, went down uh, into the flew into the ground.
এইখানেই আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাইবো যে বিমানটা মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় উঠেছিল, বিমানবন্দর থেকে টেক অফ করার পরই একটা বিল্ডিং এর ওপর ভেঙে পড়লো, রীতিমতো ঘন বসতিপূর্ণ এলাকা।
Correct.
আপনার কি মনে হয় যে আমরা দেখতে পাচ্ছি বিমানটা যেতে যেতে হঠাৎ করে একটু নিচু হয়ে গেল, তারপরে ভেঙে পড়লো এবং বিরাট বিস্ফোরণ, বিপুল বিস্ফোরণ, এবং বোঝাই যাচ্ছে যে বিমানে প্রচুর জ্বালানি ছিল, কারণ পাঁচ ঘন্টা যাত্রাপথ ছিল বিমানের। কি বলবেন?
Correct, হ্যাঁ। না, যেটা আমার মনে হচ্ছে যে এটা তো পুরো ফিউল তো পুরো ভর্তি ছিল ফ্লাইটের মধ্যে, এয়ারক্রাফটে। আর সেকেন্ডলি কোনো টাইপ অফ একটা পাওয়ার, মানে পাওয়ার ফেলিয়ার, মানে ইঞ্জিন পাওয়ার চলে গেল বা ইঞ্জিন ফ্লেম আউট হয়ে গেছে অথবা কোনো বার্ড হিট হয়েছে, এমনি কিছু কারণ দিয়েই এই জিনিসটা হয়েছে আমার যেটা মনে হয়। কেননা ডিউরিং ফ্লাইট কোনো আমি কিন্তু তো স্মোক দেখলাম না, কোনো কেস অফ ফায়ার দেখলাম না while it was flying, যে অ্যাজ পার দি অনলাইন যে ভিডিওস গুলো দেখতে পাচ্ছি। তো এখন যেহেতু it is just a very initial phase, এখনো it is
এটা এটা
এটার মেন রিজন কি হবে সেটা তো পরে ফাইন্ড আউট হবে, কিন্তু অ্যাজ অফ প্রাইমা ফেসি যা দেখছি, it is it looks like an engine failure. Both the engines have failed.
Squadron leader Dutta, আপনার কাছে আমি জানতে চাইবো যে এই Boeing Dreamliner seven eight seven Air India এই ফ্লাইটটা দু হাজার বারো সাল থেকে চালাচ্ছে, আমেরিকায় তৈরি এই ফ্লাইট। এখন এই ফ্লাইটটা নিয়মিত আমেদাবাদ থেকে লন্ডনে যাতায়াত করে, পাঁচ ঘন্টার যাত্রাপথ।
হুম কারেক্ট।
এখন ফলে এটা তো খুব স্বাভাবিক যে এই পাঁচ ঘন্টার যাত্রাপথে যে বিমান যাতায়াত করবে সেই বিমানের টেকনিক্যাল চেক আপ বা অন্যান্য যা যা চেক আপ দরকার সেগুলো খুব সতর্কতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে নিশ্চয়ই করা হয়।
হুম হুম
কিন্তু তারপরেও আমরা দেখলাম টেক অফ করার পরই এরকম একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ হুম
আপনার কি মনে হয় তাহলে যে এই চেক আপে কোনো গাফিলতি থেকে থাকতে পারে, যে টেকনিক্যাল ফল্টটা ওই চেক আপের সময় ধরা পড়া উচিত ছিল অথচ ধরা পড়েনি?
আমার এটা তো একটা কনজেকচার হবে যে মানে হাইপোথিকেশন হবে, কিন্তু যেটা দেখতে পারলাম অ্যাজ পার দি অনলাইন যে ফ্লাইট, অনলাইন যে ভিডিওগুলো এখন দেখতে পাচ্ছি, তার মধ্যে তো ক্লিয়ারলি এটা বুঝতে পারলাম যে প্লেনের মধ্যে ইঞ্জিনের failure kind of a situation হয়েছে। এখন সেটা ইঞ্জিন ইঞ্জিনের টেকনিক্যাল ব্যাপার ছিল কি it was a bird hit, কিছু বোঝা যায় না। একটা মেডে কল তো দিয়েছিল ওরা, তো মেডে কল দেওয়ার পরে তারপরে কি রিজন ওটা ওরা বলতে পারেনি। সো
এইখানেই আপনার কাছে জানতে চাইবো যে বিমানের তরফে মেডে কল দেওয়া হয় এটিসি কে, এবং এটিসি সঙ্গে সঙ্গে বিমানটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণ আর বিমানটির সঙ্গে যোগাযোগ করা যায়নি, বিমানটি ভেঙে পড়েছে।
এই কারণে হ্যাঁ হ্যাঁ
এখন এইটা এই পরিস্থিতিটা দেখে আপনি কি বলবেন?
হ্যাঁ
সেই সঙ্গে সঙ্গে আপনার কাছে জানতে চাইবো যে এর পেছনে কি কোনো নাশকতাও থাকতে পারে? মানে এই যে বিরাট বিস্ফোরণ হলো, আমি ধরে নিচ্ছি যে বিপুল পরিমাণ জ্বালানি ছিল তার জন্য বিস্ফোরণের এই ব্যাপকতা, কিন্তু এটাকে এই বিস্ফোরণটাকে ইগনাইট করলো কে?
হ্যাঁ
মানে কিসের দ্বারা এটা এর ইগনিশন হলো, সেইটা কি?
এটা তো ইম্প্যাক্ট। আমি আমি তো যেটা দেখলাম অনলাইন ভিডিওতে, এটা তো একটা ইম্প্যাক্ট হয়ে তারপরে ইন এয়ার তো বিস্ফোরণটা হয়নি।
কেটে গেছে।
যে বিস্ফোরণটা আমি দেখতে পাচ্ছি যে আফটার ইম্প্যাক্ট, গ্রাউন্ড ইম্প্যাক্টের পরে বিস্ফোরণটা হয়েছে। অ্যান্ড সেকেন্ডলি এয়ারক্রাফট তো ওয়াজ ফুল অফ ফিউয়েল, তো ফিউল যেহেতু ফিউলটা ফুল ছিল আর একটা ইম্প্যাক্ট হয়েছে, তার কারণেই এত বড় একটা বিস্ফোরণ মতন দেখতে পাচ্ছিলাম।
ঠাকুর
এইখানে আপনার কাছে আমার আর একটা প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি বিমানটা উঠছে, এয়ারপোর্ট থেকে ছাড়িয়ে বেশি দূরে যায়নি, সেই মুহূর্তে এয়ারপোর্টের আশপাশে বেশ কিছু বিল্ডিং রয়েছে, সেইখানে বিমানটাকে
হ্যাঁ হুম
কি
এইভাবে না নামিয়ে বিমানটাকে ফের ঘুরিয়ে এয়ারপোর্টে নামানো যেত না, নাকি সেই সময়টুকুও পাইলট পাননি, ঘটনা এইরকমই ঘটেছে?
খাইতে বসে আগে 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 পাঠিয়ে
হ্যাঁ, টাইম পায়নি তো, সময় কিচ্ছু পায়নি পাইলট, কেননা ইট ওয়াজ অনলি ছশো সিক্স হান্ড্রেড
এই ওনারা খাইল না।
feet above ground, যেটা আমি বুঝতে পারছি ফ্রম ভেরিয়াস নিউজ। তো that is hardly any kind of a height. আর যা দেখছি ভিডিওতে, তো তো আন্ডার ক্যারেজ, মানে পা কোনো রেজ হয়নি, it was it was down. সেটা দিয়েছে না ও ওঠায়নি, সেটা আমরা বুঝতে পারছি না এখনো। কিন্তু যেটা বুঝতে পারছি সেটা ক্লিয়ার, প্লেনটা পাওয়ার লস করে গেছে। যেহেতু পাওয়ার লস করেছে, প্লেনকে টার্ন আউট করা একদম ডিফিকাল্ট। আর আর রেট অফ ডিসেন্ট খুব হাই দেখছি, দেখতে পারলাম। তো তার মানেই হচ্ছে যে ওরা কন্ট্রোল তো করা যাবে না যে কোথায় ইম্প্যাক্টটা হবে বা কোথায় টার্ন রাউন্ড করে এয়ারফিল্ডে ল্যান্ড করবে, এই কন্ট্রোলের বাইরে। পাইলট এটা কন্ট্রোল করতে পারবে না, যেহেতু কোনো পাওয়ার নেই।
এইখানে এইখানে আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, যে ব্ল্যাক বক্স, এই প্লেনের ব্ল্যাক বক্স উদ্ধার হলে ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করে কি এটা জানা সম্ভব হবে ঘটনা ঠিক কি ঘটেছিল? আর যদি সম্ভব হয় এটা কিভাবে কিভাবে সম্ভব হয় আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, এটা এর মধ্যে ব্ল্যাক বক্স পুরো প্যারামিটার্স গুলো মনিটর করতে থাকে, রেকর্ড করতে থাকে, পুরো দেখবে যে কি হয়েছে কি। আর সেই ব্ল্যাক ব্ল্যাক বক্সকে উদ্ধার করে যখন ওটাকে রিড করবে, তখন বুঝতে পারবে যে কি কারণে এই জিনিসটা হয়েছে, what was the reason for this accident. তো সেটা তো ক্লিয়ারলি বোঝা যাবে once they get hold of the black box.
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আমরা যেটা দেখলাম যে আমেদাবাদ এই এয়ারপোর্টের আশপাশে যেরকম প্রচুর বিল্ডিং রয়েছে এবং তার মধ্যেই একটা বিল্ডিং এর ওপরে এই প্লেনটি ভেঙে পড়েছে। আমাদের কলকাতা বিমানবন্দরেরও যদি আপনি সারাউন্ডিংসটা দেখেন তাহলে সেখানেও এখন প্রচুর বহুতল তৈরি হয়েছে।
হ্যাঁ,
এই বহুতল বিমানবন্দরের আশপাশে বহুতল তৈরি হয়ে ওঠা, এটা কি কোনোভাবে একটা আশঙ্কা তৈরি করে এই বিমান ওঠানামার ক্ষেত্রে অসুবিধা তৈরি করার ক্ষেত্রে?
না, যে যেহেতু এগুলো সব গভর্ন বাই কি বলে D G C A, Director General of Civil Aviation, তো ওদের নিয়ম থাকে যে অ্যাপ্রোচ ফানেল বা ল্যান্ডিং ফানেলে বা টেক অফ ফানেলে both side of the runway কতটা ছাড় দিতে হবে, কি কনস্ট্রাকশন হতে পারে, এই এই লিমিটেশন গুলো রেগুলেশন ভেরি ক্লিয়ারলি স্টিপুলেটেড আছে লতে। তো আনলেস আনটিল ওরা এয়ারপোর্ট অথরিটি থেকে পারমিশন না পেলে কেউ বিল্ডিং বানাতে পারে না।
না, এক্ষেত্রে অনেকে বলছেন যে যদি আশপাশে এত বিল্ডিং না থাকতো তাহলে হয়তো বিমানটাকে প্লেন ল্যান্ডে নামানোর একটা সুযোগ পাওয়া গেলেও যেতে পারতো।
এখন এত এত মানে বড় বড় সিটিজে, যেখানে এত হাইলি পপুলেটেড এরিয়াতে, যেহেতু এই এয়ারফিল্ড এয়ারপোর্টস গুলো একদম পপুলেটেড এরিয়াতে আছে। তো উইদিন that ওটা করা তো খুব অসম্ভব হবে যে you have to, তাহলে লোকেদের সরাতে হবে অথবা এয়ারপোর্টটাকে সরিয়ে অন্য জায়গায় করতে হবে দূরে। হ্যাঁ, কিন্তু উইদাউট এনি ডাউট এটা আছে যে there are regulation and rules and regulation যেটা আছে, সেটার মধ্যে ওরা বলে যে এই ফানেলের মধ্যে কত ডিস্টেন্স অব্দি কোনো বাড়ি বানানো যাবে না, তারপরে যদি বানানো হয় তার ডিস্টেন্সের পরে কত হাইট অব্দি বাড়ি বানানো যায়। তো এই rules regulation are in place. এটা না যে রুলস রেগুলেশন নেই। এখন সেই রুলস রেগুলেশনটা মেনে পারমিশন দিয়ে তারপরেই বিল্ডিং করার পারমিশন দেওয়া যায়, স্পেশালি এয়ারপোর্টের আশেপাশে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
ধন্যবাদ।
অর্থাৎ বুঝতেই পারছেন। অনেক ধন্যবাদ আপনাকে। এবং অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো। আহমেদাবাদে এই বিমান দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন অখিলেশ যাদব। ঘটনাস্থলেই যাচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ইতিমধ্যে ঘটনাস্থলের দিকে রওনা দিয়েছেন, উদ্দেশ্যে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যে খবর পাওয়া যাচ্ছে, বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে এবং এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখি, একশো উনসত্তর জন ভারতীয় যাদের যারা ছিলেন ওই বিমানে, তার মধ্যে ছাপ্পান্ন জন ব্রিটিশ, সাত জন পর্তুগালের নাগরিক আর একজন কানাডার নাগরিক। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী ইতিমধ্যেই সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে একশো উনসত্তর জন ভারতীয় রয়েছেন যারা বিমানে ছিলেন, তার মধ্যে ছাপ্পান্ন জন ব্রিটিশ ও সাতজন পর্তুগালের বাসিন্দা আর একজন কানাডার বাসিন্দা। আহমেদাবাদে বিমান দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তদন্তের দাবি জানিয়েছেন অখিলেশ যাদব। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তারা স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন। ঘটনাস্থলে যাচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আহমেদাবাদে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ঘটে, যেমনটা খবর পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত বিমানে ছিলেন বিজয় রূপানী, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, সেই পোস্ট রেখেছি আপনাদের সামনে। আমি গভীরভাবে শোকাহত, অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে।
ভয়ঙ্কর দুর্ঘটনার ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যে ছবি ভাইরাল হয়েছে। কতটা কতটা অভিঘাত ছিল, এখান থেকেই সেটা স্পষ্ট। আহমেদাবাদের মেঘানীনগরে ভয়াবহ বিমান দুর্ঘটনার জের কলকাতা থেকে আহমেদাবাদগামী বিমানের উড়ান স্থগিত করে দেওয়া হয়েছে। কিন্তু এই ধরনের একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটলো কিভাবে? মোট দুশো বিয়াল্লিশ জন এই উড়ানের এই বিমানের মধ্যে ছিলেন বলে জানা যাচ্ছে। দুশো বত্রিশ জন যার মধ্যে যাত্রী এবং বারো জন দশ জন ক্রু মেম্বার এবং দুজন ছিলেন পাইলট।
লেফট করেছে,
এই দুশো বিয়াল্লিশ জনকে নিয়ে রওনা দিয়েছিল বিমান।
করেছে,
দেড়টা নাগাদ দেড়টা নাগাদ এই বিমান টেক অফ করে। ছবিতে বুঝতে পারছেন যে ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
লেফট করেছে।
কিছুটা উঁচুতে ওঠার পর হঠাৎ করে সেটা নিচে নামতে শুরু করে।
ভেঙে গেছে।
এই বিপুল সাইজের যে বিমান, এটা একটা সময় পর আরো উপরে ওঠার জন্য যে থ্রাস্ট প্রয়োজন হয়, ছবি থেকে এটা স্পষ্ট যে সেই থ্রাস্ট কোনোভাবে সেটা পায়নি এবং কোনো কিছু যেন বিমানকে নিচের দিকে টানছে বলে মনে হচ্ছে। খেয়াল করুন, টেক অফ করার সময় আপনারা জানেন যে একটা অত্যন্ত দ্রুত গতিবেগে বিমানটা টেক অফ করে এবং কিছুটা ওঠার পর ছশো পঁচিশ ফুট মাত্র উচ্চতায় উঠেছিল, তারপর কোনো কিছু একটা যেন তাকে নিচের দিকে টানছে বলে মনে হচ্ছে এবং তারপরই কিছু মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে। তারপর বিরাট বিস্ফোরণের শব্দ, আগুনের গোলায় ঢেকে যায় চারিপাশ।
হুম
এই হচ্ছে সেই ছবি। এই ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনায় এখন কতজন যদি কেউ জীবিত বেরিয়ে আসতে পারেন সেটা মিরাকেল, বিস্ময়ের বিস্ময়ের আরেকটা ঘটনা হবে বলে অনেকে মনে করছেন।
ভুলের মনটা। দুশো তিরিশ আর ঘরে কতটা ছিল?
কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় এবং যেটা উদ্বেগের বিষয়, এই বিমানের মধ্যে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী ছিলেন। এয়ার ইন্ডিয়ায় দুর্ঘটনাগ্রস্ত এই বিমানে ছিলেন বিজয় রূপানী। এই হচ্ছে বিজয় রূপানীর বোর্ডিং পাসের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিজয় রূপানীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আরেকবার আপনাদের বলবো, আশঙ্কা করা হচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী গুজরাটের বিজয় রূপানীর এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়ে থাকতে পারে। বিজয় রূপানী তার পরিবার লন্ডনে থাকেন, সেখানে তিনি যাচ্ছিলেন পরিবারের সঙ্গে দেখা করতে। তার স্ত্রী, তার মেয়ে লন্ডনে থাকেন, বিজনেস ক্লাসে তিনি যাচ্ছিলেন এবং এই ভয়ঙ্কর দুর্ঘটনায় তার মৃত্যু হয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। সব থেকে উদ্বেগের বিষয় এবং সব থেকে যেটা এই মুহূর্তে জানার চেষ্টা করছে সকলে, আমি নিউজ রুমে চলে যাবো, অতনু হালদার আমাদের সঙ্গে রয়েছেন। অতনু, কিভাবে মুহূর্তের মধ্যে এটিসি কে তিনবার মেডে কল করা হলো, কিন্তু একবারও এটিসি রিয়াক্ট করার টাইম পর্যন্ত পেল না। এত অল্প সময়ের মধ্যে ভয়ঙ্কর এই বিপর্যয়টা ঘটলো কিভাবে? অতনু, প্রিলিমিনারি ইনফরমেশন কি কি পাচ্ছ?
দেখো, এখনো গোটা ব্যাপারটা কিভাবে ঘটেছে, কি কারণে ঘটেছে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। ঘটনা যেটা সেটা হচ্ছে আহমেদাবাদ বিমান বিমানবন্দর থেকে দেড়টা নাগাদ এই বিমানটি ছাড়ে এবং এটা পাঁচ ঘন্টা জার্নি করে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে যাওয়ার কথা ছিল। মোট দুশো বিয়াল্লিশ জন এই বিমানে ছিলেন, তার মধ্যে দুজন পাইলট সহ বারো জন হচ্ছে বিমান কর্মী এবং দুশো তিরিশ জন যাত্রী।
হুম
এই দুশো ত্রিশ জন যাত্রীর মধ্যে আবার যেটা জানা যাচ্ছে যে তিপ্পান্ন জন তিপ্পান্ন জন তারা ব্রিটিশ নাগরিক ছিলেন, সাতজন ছিলেন পর্তুগালের এবং একজন ছিলেন কানাডার।
হুম না।
অর্থাৎ একষট্টি জন বিদেশি ছিলেন, বাকিরা ভারতীয়রা ছিলেন এই একশো তিরিশ জন যাত্রীর মধ্যে। এবং এই বিমানটা যেটা হয় সেটা হচ্ছে আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফ করার পর মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় ওঠার পরই বিমানটা হঠাৎ করে দেখা যায় যে একটু নিচে নেমে যায় এবং তারপর একটা বিল্ডিং এর মাথার উপর ভেঙে পড়ে এবং বিপুল বিস্ফোরণ হয়। তুমি বুঝতেই পারছো পাঁচ ঘন্টার যাত্রাপথ, ফলে বিপুল পরিমাণ জ্বালানি এই বিমানে ছিল এবং তার জন্য বিরাট বিস্ফোরণ হয়, বিল্ডিংটা পুরো ঝলসে যায়। বিল্ডিংটা ঝলসে যাওয়ার পাশাপাশি বিমানটা পুরো ছড়িয়ে ছিটিয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এবং একই সঙ্গে বিমানের যাত্রীরা তারাও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এখন এদেরকে উদ্ধার কার্য চলছে, কিন্তু এদের প্রত্যেকেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি ওই বিল্ডিং এর বাসিন্দা বা আশপাশের স্থানীয় বাসিন্দা কয়েকজন, তারাও গুরুতর আহত হয়েছেন, তাদেরও কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ফলে ভয়াবহ পরিস্থিতি, কিন্তু কিভাবে এই ঘটনা ঘটলো সেইগুলো এখনই পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ার পর সেটা বিশ্লেষণ করার পরই সেটা বোঝা যাবে। তবে একটা জিনিস, সেটা হচ্ছে যে বিমানটি ওড়ার পরই মেডে কল দিয়েছিলেন। মেডে কল কি? এটা হচ্ছে লাইফ থ্রেটনিং এমার্জেন্সি কল। বিমানের তরফ থেকে এটিসি কে দেওয়া হয়। এটিসি সঙ্গে সঙ্গে বিমানটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং বিমানটির সঙ্গে যখন যোগাযোগ করার চেষ্টা করা হয় তখন তৎক্ষণে বিমানটি ভেঙে পড়েছে, অর্থাৎ বিমানের সঙ্গে আর যোগাযোগ করা যায়নি। অর্থাৎ পাইলট একদম শেষ মুহূর্তে এই বিপদের আশঙ্কা করেছিলেন, কারণ এই মেডে কল সাধারণ সময় দেওয়া হয় না। মেডে কল এক্সট্রিম এমার্জেন্সি হলে পরে তখনই দেওয়া হয় এবং এখানে কোনো এক্সট্রিম এমার্জেন্সি হয়েছিল যেটা শেষ মুহূর্তে পাইলট বুঝতে পেরেছিলেন এবং তারপর সেই কল পাওয়ার পর এটিসি যতক্ষণে যোগাযোগ করার চেষ্টা করে বিমানের সঙ্গে ততক্ষণে বিমানটি ভেঙে পড়ে। অর্থাৎ খুব দ্রুততার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। এখন কেন, কিভাবে এই ঘটনা ঘটলো তার তদন্ত যেরকম হবে ঠিক উদ্ধার কার্য চলছে, কিন্তু যে ঘটনা যে ভয়াবহতার সঙ্গে বিমান টেক অফ করার পর হয়েছে তা নিয়ে নানান প্রশ্ন উঠছে, নানান জল্পনা হচ্ছে। সুব্রজিৎ।
বেশ অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো। এখন এই যে মেডে কল দেওয়া হলো, এক্সট্রিম এমার্জেন্সি সিচুয়েশন, এইরকম একটা অতি আপৎকালীন পরিস্থিতিতে এটিসির সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয় এই মেডে কলের মারফত। কিন্তু বুঝতে পারছেন যে এতটাই এক্সট্রিম ছিল যে তারপরে যে রিয়্যাক্ট করার মতন এটিসি সেই সময়টুকুও পায়নি। যতক্ষণে এটিসি পাল্টা পাইলটের সঙ্গে বা কো পাইলটের সঙ্গে যোগাযোগ করছেন ততক্ষণে সব শেষ হয়ে গিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে, এই মেডে কল করার কয়েক সেকেন্ডের মধ্যে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। এখন এক্সট্রিম সিচুয়েশনটা কি তৈরি হয়েছিল সেটা যখন ব্ল্যাক বক্স উদ্ধার করা হবে, আপনাদের জানাই এই ব্ল্যাক বক্স উদ্ধার করার কাজ কিন্তু অত্যন্ত দ্রুততায় শুরু করা হয়েছে। তার কারণ এই ব্ল্যাক বক্স উদ্ধার করা হলে তার যে তথ্য সেটা যখন অ্যানালাইজ করা হবে, বিশ্লেষণ করা হবে, তখন সঠিক কারণটা জানা যাবে সেই এক্সট্রিম সিচুয়েশনটা কি তৈরি হয়েছিল, যে কারণে কয়েক সেকেন্ডের মধ্যে, চোখের পলকের মধ্যে এরকম ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। একটা বিপুল সাইজের এই যে বিমান, এই বিপুল সাইজের ড্রিম লাইনার বিমান মুহূর্তের মধ্যে বোমার মতন উড়ে গেল কার্যত। ছবি দেখে বুঝতে পারছেন যে বিরাট বড় বিস্ফোরণ হয়েছে। এই বিস্ফোরণে কারুর বেঁচে থাকার আশঙ্কা অত্যন্ত ক্ষীণ বলে মনে করা হচ্ছে। এবং এই কিছুক্ষণ আগে একটা দুর্ভাগ্যজনক খবর আপনাদের জানালাম, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী তার মৃত্যু হয়ে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই বিমানে বিজনেস ক্লাসে যাচ্ছিলেন, লন্ডনে যাচ্ছিলেন বিজয় রূপানী তার পরিবারের সঙ্গে, পরিবার তার লন্ডনে থাকেন, কিন্তু সেখানে এই হচ্ছে সেই ধ্বংসাবশেষের ছবি দেখতে পাচ্ছেন।
जो हादसा हुआ है, दुर्घटना जो घटी है, उसके बाद से प्रशासन पूरी तरह हरकत में आया है। गुजरात गवर्नमेंट भी अब यहाँ पर उनके मंत्री सब निकल चुके हैं। अहमदाबाद के आरोग्य मंत्री जो ऋषिकेश पटेल जो कि कड़ी में थे, वो निकल चुके हैं सिविल अस्पताल आने के लिए। मुख्यमंत्री भूपेंद्र पटेल की बात करें तो वो सूरत में थे, जैसे ही उनको जानकारी मिली तो वो सूरत से निकल चुके हैं अभी अहमदाबाद आने के लिए। तो ये एक के बाद एम्बुलेंस यहाँ पे आ रही है। जो लोग इस हादसे में घायल हुए हैं वो लोगों को यहाँ पे सिविल हॉस्पिटल पहुंचाया जा रहा है। आपको सीधी तस्वीरें दिखा रहे हैं अहमदाबाद सिविल हॉस्पिटल की ये तस्वीरें हैं। लगातार यहाँ पर एम्बुलेंस आ रही है, जा रही है और सभी सरकारी डॉक्टर और प्राइवेट डॉक्टर भी यहाँ पर लगातार आ रहे हैं। जो लोग बड़ी संख्या में घायल होने की आशंका है उनको ट्रीटमेंट देने के लिए, उनकी सारवार के लिए डॉक्टर्स भी यहाँ पर पहुंचे हैं।
মানে ঘরের গুলাকে
एक तरफ जहाँ पर यह दुर्घटना हुई है वहां पर लगातार बचाव कार्य शुरू कर दिया गया है और माना जा रहा है कि ज्यादातर लोगों को वहां से अस्पताल ले जाया जा रहा है। तो ये सबसे बड़ा हादसा उन्नीस सौ अट्ठासी के बाद अहमदाबाद में ये दूसरी प्लेन दुर्घटना हुई। पहले उन्नीस सौ अट्ठासी में कुबेर नगर के पास एक प्लेन क्रैश हुआ था, उसके बाद काफी सालों के बाद अभी दो हज़ार पच्चीस में ये अहमदाबाद में दूसरा प्लेन क्रैश हुआ है। तो इस तरह से देखा जाए Ahmedabad Sardar Patel international airport airport आया हुआ है, जहां से ये flight Ahmedabad to London take off हुई थी और एक बज के दस मिनट के आसपास ये प्लेन जो पैसेंजर प्लेन था, पैसेंजर से भरा हुआ था, सौ से ज्यादा पैसेंजर माना जा रहा है, एक सौ पंद्रह जितने पैसेंजर उस पर ऑन बोर्ड थे। तो वो प्लेन सीधा एक रिहायशी इलाके में एक जो बिल्डिंग था वो बिल्डिंग के साथ टकराया।
लोगों का कहना है कि वो बिल्डिंग में सीधा घुस गया और बिल्डिंग में ही क्रैश हो गया। तो मानना मानने में ये भी आ रहा है कि जो लोग प्लेन में सवार थे वो तो घायल हुए ही हुए हैं, मगर जो रिहायशी इलाका था, रिहायशी प्लेन थे, ऋषिकेश पटेल यहाँ पर पहुंचे हैं, आरोग्य मंत्री है यहाँ के गुजरात के, वो कड़ी से सीधा यहाँ पहुंचे हैं। आपको तस्वीरें सीधा दिखाना चाहेंगे, यहाँ की तस्वीरें हैं जो हादसा हुआ है उसके बाद जो घायल लोग हैं उनको सिविल अस्पताल में लाया जा रहा है और आरोग्य मंत्री अभी यहाँ पर पहुंचे हैं। स्वास्थ्य मंत्री ऋषिकेश पटेल जो कि जैसे ही उनको ये सूचना मिली इस हादसे की तो वो कड़ी से तुरंत निकले और अभी अभी जैसे आपने तस्वीरें देखी तो स्वास्थ्य मंत्री ऋषिकेश पटेल यहाँ पर पहुंच चुके हैं। ચોક્કસ લાગે કે મૃત્યુ આંક મોટો છે. જો કે સત્તાવાર રીતે હજી એક પણ આંકડો સામે નથી આવ્યો કે કેટલા લોકો મૃત્યુ પામ્યા.
এই যে এয়ারপোর্ট, যে এয়ারপোর্টের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই এয়ারপোর্টের চারপাশে একাধিক রেসিডেন্সিয়াল বিল্ডিং রয়েছে। এইরকম একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং এ গিয়ে একেবারে একটা অংশ ধাক্কা মারে। যেভাবে বিস্ফোরণের ঘটনা ঘটলো, খুব ভালো করে যদি এই ভাইরাল ভিডিও দেখা যায়, যখন টেক অফ করছে কিছুটা উচ্চতায় ওঠার পর দেখে মনে হচ্ছে এই যে বিশাল আকৃতির প্লেন বিমান, সেটা আর উপরে ওঠার মতন প্রয়োজনীয় থ্রাস্ট যেন নিচ থেকে পাচ্ছে না। দেখে মনে হচ্ছে যে কোনো কিছু একটা নিচের দিকে তাকে টানছে এবং তার মুহূর্তের মধ্যে কয়েক পলকের মধ্যে একটা বিরাট বিস্ফোরণের শব্দ।